BCS সহ সকল সরকারি চাকরি পরীক্ষার জন্য বিজ্ঞান এবং ম্যাথ একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই বিষয়গুলোতে যারা দুর্বল তাদের এই বিষয়গুলোতে প্রস্তুতি নিতে হবে ধীরে ধীরে একদম বেসিক থেকে। চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে হয় নিজের সকল উইক জোনকে টার্গেট করে, অর্থাৎ আপনি যদি আপনার উইক জোনকে কভার করতে না পারেন তাহলে এই যাত্রায় আপনি পিছিয়ে পড়বেন। সুতরাং যদি আপনি সরকারি চাকরি পরীক্ষায় কোয়ালিফাই করে BCS ক্যাডার, নন ক্যাডার বা যে কোনো একটি চাকরি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই বিজ্ঞান এবং ম্যাথের দুর্বলতা কাটাতে হবে, অর্থাৎ আপনার উইক জোনকে স্ট্রং জোনে কনভার্ট করতে হবে। আর এই বিষয়গুলোকে মাথায় রেখে Safollo Academy design করেছে বিজ্ঞান এবং গণিতের কম্বো কোর্স। এখানে পাবেন 65টি লাইভ ক্লাস, 92টি লাইভ এক্সাম এবং 65টি লেকচারশিট এবং আনলিমিটেড এক্সাম প্র্যাকটিস। আর সর্বোপরি সম্পূর্ণ এই জার্নিতে সাফল্য একাডেমির এক ঝাঁক BCS ক্যাডার আছে আপনার সাথে।